বলে মুনাফিক? মুনাফিক শব্দটি আরবি শব্দ, এটি মূল ধাতু হচ্ছে নুন ফা কাফ, মাদ্দাহ যাকে বলা হয় নিফাক। কি নিফাক? নিফাক শব্দের অর্থ হচ্ছে ভণ্ডামি, কপটতা, প্রতারণা, প্রতারক। বুঝাতে পেরেছি আমি? তা নিফাক শব্দের অর্থ কি? ভণ্ডামি, মানে ভণ্ডামি ওদের কাজ। ওদের কাজ কি করা? ভণ্ডামি। ভণ্ডামি কি কাজ একটু পরে বুঝতে পারবেন। কপটতা, মনের মধ্যে কি থাকবে? কপটতা থাকবে। এরপরে প্রতারণা ওদের কাজ থাকবে, মানুষের সাথে কি করা? প্রতারণা করবে। যেই সব এই কাজগুলো যারা করে এদেরকে বলা হয় মুনাফিক। এই নিফাকি অর্থাৎ এই কাজগুলো যাদের মধ্যে থাকে, যাদের মধ্যে নিফাকি থাকে তাদেরকে বলা হয় মুনাফিক। যাদের অন্তরের মধ্যে কপটতা থাকে তাদেরকে বলা হয় মুনাফিক। যাদের অন্তরের মধ্যে শরীয়তকে না দোদুল্যমান অবস্থানে থাকে তাদেরকে বলা হয় কি? মুনাফিক। মানে শরীয়তের কোনো বিষয় স্থির থাকে না, মনে হয় যে এটা করব, মনে হয় যে ওইটা করব, না এটা ঠিক না ওইটা ঠিক, এখান থেকে চলে যায় আর এক জায়গাতে, ওর ওইটার বিরুদ্ধে কথা বলে, ওখানে যাওয়ার পর ওটার বিরুদ্ধে আবার ওই কথা বলে। এরকম দোদুল্যমান অবস্থাতে আছে যেন জাতির মধ্যে ফিতনা লাগাতে পারে। বোঝাতে পারছি আমি? তাহলে মুনাফিক কাদেরকে বলা হয়? যাদের ভিতরে নেফাকি আছে তাদেরকে বলা হয় মুনাফিক। যাদের মধ্যে প্রতারণা আছে, কপটতা আছে, তাদেরকে বলা হয় কি? মুনাফিক। যাদের মধ্যে ভণ্ডামি আছে এদেরকে বলা হয় কি? মুনাফিক। প্রশ্ন হচ্ছে এদেরকে চিনব কিভাবে? সহিহ বুখারী হাদিস নম্বর তেত্রিশ, হাদিস নম্বর চৌত্রিশ, হাদিস দুইটা, বিষয় একই, উপস্থাপন একটু ভিন্ন ভিন্ন আঙ্গিকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াতুল মুনাফিকি সালাসা। রাসূলুল্লাহ বলছেন মুনাফিকদের আলামত তিনটি। কয়টি? মুনাফিকদের আলামত তিনটি। নবীজি বলেন আয়াতুল মুনাফিকি সালাসা, ও আমার সাহাবীরা তোমরা জেনে রাখো মুনাফিকদের আলামত হচ্ছে তিনটি। ওয়া ইযা হাদাসা কাযাব, যখন সে কথা বলবে তখন মিথ্যা বলবে। যখন মানুষের সাথে কথা বলে তখন মিথ্যা বলে, মানে কথায় কথায় মিথ্যা বলে। ওয়া ইযা ওয়াদা আখলাফ, মানুষের সাথে যখন অঙ্গীকার করে, মানুষদেরকে যখন কথা দেয়, মানুষের সাথে কথা চুক্তি করে, এই চুক্তি ভঙ্গ করে, অঙ্গীকার করে অঙ্গীকার ভঙ্গ করে, শপথ করে মানুষের সাথে দেখা করার জন্য অথবা যে কোনো ক্ষেত্র বিশেষে, কিন্তু সেটা ভঙ্গ করে। আল্লাহর নবী তৃতীয় নম্বর বলছেন ওয়া ইযা তুমিনা খান, আর তার কাছে কেউ যদি কোনো কিছু সম্পদ গচ্ছিত রাখে অথবা কথা গচ্ছিত রাখে, যেই কোনো বিষয় রাখে, তাহলে সেটা খেয়ানত করবে, অর্থাৎ আমানতের খেয়ানত করবে। কি করবে?
মুনাফিকদের আলামত তিনটি। কথায় কথায় মিথ্যা বলবে, ওয়াদা করলে মানুষের সাথে যদি ওয়াদা করে তাহলে তারা ওয়াদা ভঙ্গ করবে। তৃতীয় নম্বর আলামত হচ্ছে তাদের কাছে কেউ গচ্ছিত রাখলে অর্থাৎ আমানত রাখলে সেটা কি করবে? ভঙ্গ করবে, এটা রক্ষা করবে না। এরকম মানুষকে যখন আপনি দেখতে পাবেন তখন কি হয়ে যাবে বুঝে নেবেন তো সে মুনাফিক। বুখারী চৌত্রিশ নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। রাসূলুল্লাহ যে তিনটি কথা বললেন আগের হাদিসে, তেত্রিশ নম্বর হাদিসে, এই চৌত্রিশ নম্বরে এই তিনটি আছে, এখানে চারটির কথা বলা হয়েছে, চতুর্থ আরেকটি আছে এর সাথে। এই তিনটির সাথে কি চতুর্থ আরেকটি আছে, যে তারা যখন বিবাদে লিপ্ত হয়, আমরা সমাজগতভাবে একটু ঝগড়া ফাসাদ হয় না মানুষের মধ্যে, মানুষের একটু হয় না, হয়তো হইলে উনি অশ্লীল অকথ্য ভাষায় গালিগালাজ করবে। চতুর্থ নম্বর আলামত মুনাফিকদের কি, মানে একটু যদি দ্বন্দ্বে টন্দ্বে জড়িত হয় তাহলে সে কি করবে? অশ্লীল ভাষায় কথাবার্তা বলবে, অশ্লীল ভাষায় কথাবার্তা বলবে। দেখেন এখন প্রশ্ন হচ্ছে যে আসলে এই তিনটা বৈশিষ্ট্য কারোর মধ্যে থাকলে সে কি মুনাফিক, নাকি যে কোনো একটা থাকলে মুনাফিক? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চতুর্থ চৌত্রিশ নম্বর হাদিসে এই চারটি আলামতের কথা বলেছেন। কথা বললে মিথ্যা বলবে, আমানতের খেয়ানত করবে, ওয়াদা দিলে ভঙ্গ করবে, এবং কারোর সাথে বিবাদে লিপ্ত হলে অশ্লীল অশ্রাব্য ভাষায় গালিগালাজ করবে। কারো মাঝে যদি এই চারটার যে কোনো একটা থাকে তাহলে তার ভিতরে মুনাফিকই থাকবে। তার ভিতরে কি থাকবে? মুনাফিকই থাকবে। তার মানে এই চারোটা বিষয় কারো মধ্যে উপস্থিত থাকলেই শুধুমাত্র সে মুনাফিক এমনটা নয়। একজন যদি শুধু কথায় কথায় মিথ্যা বলে তাহলে সে মুনাফিক। একজন ব্যক্তির কাছে আপনি গচ্ছিত সম্পদ রেখেছেন, অথবা কিছু কথা আমানত রেখেছেন, অথবা যে কোনো ক্ষেত্রে যে কোনো বিষয়ের আমানত রেখেছেন, কিন্তু সে খেয়ানত করেছে, সে মুনাফিক। আর অন্য বৈশিষ্ট্যগুলো নাই, কিন্তু শুধু আমানতের খেয়ানত করে, সে কি মুনাফিক। অন্যত্র আল্লাহ তাআলা বলছেন যে যারা আমানত রক্ষা করে না, যারা মানুষের আমানত রক্ষা করে না, এই সকল ব্যক্তিদের পরিণতি কেমন? ওই সকল মুনাফিকদের বিষয়ে আল্লাহ আল্লাহ তাআলা বলছেন নিশ্চয় মুনাফিকরা মিথ্যুক। কারা? নিশ্চয় মুনাফিকরা মিথ্যুক। ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, নিশ্চয় মুনাফিকরা কি মিথ্যুক। এরপরে মানুষের সাথে যারা আমানত দিয়ে আমানত রক্ষা করে না, রাসূলুল্লাহ তিরমিজির riwayate বলছেন যে যারা মানুষের আমানতের খেয়ানত করে তাদের মধ্যে দ্বীন নেই। কি নেই?
দিন নাই। দিন নাই মানে বুঝেন, ইসলাম ধর্ম নাই। কি নাই? ইসলাম ধর্মটাকে দিন বলি না আমরা, এটা দিন না। দলিল সূরা মাইদা কত নম্বর আয়াত? তিন নম্বর আয়াত, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আল্লাহ তাআলা বলছেন ইসলামকে তোমাদের জন্য দিন হিসাবে মনোনীত করলাম। কাকে? ইসলাম আমাদের জন্য কি দিন? রাসূলুল্লাহ বলছে যারা আমানতের খেয়ানত করে তাদের মধ্যে কি নাই? দিন নাই। লা দিন আলিমান লাম আমানাত লাহু, ওর ভিতরে দিন নাই যার ভিতরে আমানতদারিতে নাই। সুতরাং আমাদের কি করতে হবে? আমানতদার হতে হবে। আমাদেরকে আমানতদার হবে হতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরবর্তীতে বলছেন ওই সকল ব্যক্তিরাও মুনাফিক, ওই সকল ব্যক্তিরাও মুনাফিক যে সকল ব্যক্তিরা মানুষকে ওয়াদা দেয়, কথা রাখে, অঙ্গীকার করে, কিন্তু অঙ্গীকার রক্ষা করে না, ভঙ্গ করে দেয়, এই সকল ব্যক্তিরা মুনাফিক। নবীজি বলেন লা ঈমানা লিমান লাম আওয়াদা লাহু, ওই ব্যক্তির মধ্যে ঈমান নাই যেই ব্যক্তির মধ্যে অঙ্গীকার নাই। যেই ব্যক্তি অঙ্গীকার রক্ষা করে না সেই ব্যক্তির মাঝে কি নাই? ঈমান নাই। তাহলে বুঝছেন এই মুনাফিকদের বিষয়ে রাসূলুল্লাহ যেমন করে তাদের পরিচয় তুলছেন, এরপরে তাদের বিষয়ে রাসূলুল্লাহ বলছেন যে যার ভিতরে আমানতদারিতা নাই তার ভিতরে দিন নাই, যার ভিতরে ওয়াদা ভঙ্গ ওয়াদা রক্ষা করা নাই তার ভিতরে ঈমান নেই। তার মানে মুনাফিকরা কি বেঈমান? এরা কি বেঈমান? এরা কি বেঈমান? যদি বিশ্বাস থাকতো পরকালের, যদি বিশ্বাস থাকতো আল্লাহ তাআলার, তাহলে মানুষের সাথে প্রতারণা করতো না, গাদ্দারি করতো না। আমি এর আগে আপনাদের বলেছিলাম যে কি করে মুনাফিকরা, এরা শুধু মিথ্যা বলে এমনটা নয়, মিথ্যার সাথে প্রতারণা থাকে, মানুষকে ঠকায় দেয়। ওই অমুক মোড়ে দিচ্ছে কিছু একটা, অথচ মিথ্যা একটা কথা গ্রামে ছড়ায় দিল, সবাই সেখানে যাচ্ছে, যায় দেখছে যেটা বলছে সেটা নাই। তাহলে প্রতারণা এক নম্বর সে মিথ্যা বলেছে, দুই নম্বর লোকদের সাথে প্রতারণা করেছে। এক নম্বর মিথ্যা বলেছে, দুই নম্বর সে লোকদের সাথে কি প্রতারণা করেছেন। এই প্রতারকদের থেকে আমাদেরকে দূরে থাকতে হবে, এদেরকে চিহ্নিত করতে হবে সমাজের মাঝে যে তারা কারা, তারা মিথ্যুক, কারা তারা মিথ্যুক, কারা গাদ্দারি করে মানুষের সাথে, কারা প্রতারণা করে, কারা ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করে, কারা আমানতের খেয়ানত করে, এদেরকে চিনতে হবে, এদেরকে দিনের দাওয়াত দিতে হবে। যদি তারা দাওয়াত কবুল করে তো আলহামদুলিল্লাহ, যদি কবুল না করে তাহলে তাদেরকে এড়িয়ে চলতে হবে।